আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি শশা ক্ষেতের বিষয়ে আজকে কিছু আলোচনা করুম, মাচা এবং ক্ষেতের যত্ন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আমি কিভাবে যত্ন করি আর কিভাবে মাচা দিছি, এই বিষয়ে আলোচনা হবো আজকে। আর আমার শশা গাছ কিনে কীরকম হয়েছে অল্প দেখবেন।
শশা গাছ আমরা অনেকেই অনেক ধরনের সিস্টেমে চাষ করতে পারি। তো আলোচনা করতেছি আমি যে ধরনের চাষ করছি। এই দেখতেছেন সিস্টেমটা, আমি যেটা মাচা দিছি খাড়া, একদম মাটি থেকে খাড়া, আর একটা লাইনে থেকে একটা লাইন দুই হাত ডিফারেন্স দিছি। তো সবচেয়ে বড় কথা হলো এই মাজা ফাঁকে, মাঝে যেটা ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা থাকাতে একটা সুবিধা আছে, নাঙ্গল টাইনা মাটিটা আইলিয়ে দেওয়া যায় বা গাছের সার কম হইলে সার দেওয়া যায়, এবং পানি দেওয়ার পরে আবারও যখন নাঙ্গল টাইনা দেওয়া হয় মাটিটা শুকায়, আর শুকানোর পরে আবারও পানি দিলে শশাটা খুব তাড়াতাড়ি ধরে। আর একটা বিষয় আপনাকে জানা আছে না নাই, বস্তুটা খেয়াল করবেন, প্রত্যেকটা শশা যখন তোলার আগের দিন আমরা কিন্তু প্রত্যেক দিন পানি দিই, আবার পানি দেওয়ার পরে এক দুদিন পরে আবার নাঙ্গল টাইনা দিই। এই জন্যই এইভাবে দেই যে জানে যেদিনকার শশা তুলাবো তার আগের দিন পানি দিলে শশাটা খুব ভালো হয় আর কি। তো এই যে দেখেন যে আমি নাঙ্গল টাইনা একদম মাটিটা ঝুরঝুরে করে দিছি, এই মাটিটা যখন শুকাবো আবারও যখন পানি দেবো গাছের চেহারা বহুত ভালো হবো। আর আজকে হয়তো গাছের চেহারাটা অল্প খারাপ দেখা গেছে, এই জন্যই মানে অল্প সারের কমতি হয়েছে, তাই আজকে আমি সার দিয়ে দিলাম। দেখেন
আমিও দুই মডেলে মাচা দিছি, দেখেন একটা হলো মাটি থেকে সিধা খাড়া, আর একটা হইতেছে মাটি থেকে হেলাই না। তো এইটা গাছটা অল্প আরাম মতন উঠে, আর এই গাছটা একটু ধরে ধরে বাইন্দা উঠিয়ে দেওয়া লাগে। কিন্তু আর একটা সবচেয়ে বড় কথা হলো এটার মধ্যে আপনার সার, মেডিসিন এবং ক্ষেতের যত্ন করাটা একটু কষ্ট বেশি, এটার মধ্যে আবার খুব আরাম। আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, হয়তো আরও দেখবেন যে আমি নাঙ্গল কেনা যে টানলাম, এটার মধ্যে আরাম মতন নাঙ্গল টানছি। এই শশা গাছের শশা তুলে আরাম, কিন্তু এটা শশাটা তোলা একটু কষ্ট হবো, আর নাঙ্গলটা টানাটাও কষ্ট হবো। হয়তো এটা মালচিং হিসাবে ব্যবহার করলে এটার সুবিধা বেশি হবো, কিন্তু এমনি মাটির মধ্যে করলে খানাটা করা বেশি ভালো। তো আমি এটার মধ্যে টানি দেখিনি কীরকম, এটার মধ্যে বেহা হয়ে টানা লাগবে, যেহেতু এই দেখেন এটা এটা টানাটা মানে অল্প কষ্ট, মানে কি যেহেতু গাছ কিনে এলে না রয়েছে, হয়তো ফাঁকা লাইনটা টাইনে আরাম, কিন্তু ভিতর দিয়ে টাইনে কষ্ট।
তাতে দুইটা পদ্ধতিতে দেখলেন, কোনটা ভালো হয় কমেন্ট করে জানাবেন যারা কৃষি কাম করেন। তারপরে দেখেন যদি অল্প স্বল্প আগাছা থাকে, আগাছাগুলো পরিষ্কার করে রাখবেন সবসময়, আর মাটিটা যত শুকাবেন ভিজাবেন তত শশা ক্ষেতের জন্য ভালো। তা আমি কইছি যে শশা ক্ষেত শশা তোলার আগের দিন শশা গাছে পানি দিই শশা খেতে, তো শশার ওজন বেশি হয় এবং শশাটা খাইতেও সুস্বাদু হয়। তো যারা কিনে খাবো তাদের জন্য ভালো সুস্বাদু হবো, আর যারা বিক্রি করবো তাদের জন্য সুবিধা হবো, শশার ওজন বেশি হবো। আর আপনারা সবাই জানেন শশার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি থাকে, তো যদি খেতে পানি থাকে নিশ্চয় শশা এমনি ভালো হবো। আর আসলে শশা ক্ষেতের কিন্তু পরিশ্রমটা অন্যান্য ক্ষেতের তুলনায় অল্প বেশি, এটা অল্প দিনে শেষ হয়ে যায়, অল্প দিনের আবাদ। তারপরেও পরিশ্রম যত করবেন অত শশা বেশি ভালো পাবেন আর কি। তো এই যে আমরা যে আজকে আসলে উদ্দেশ্য আছিল শশা খেতে সার দিয়ে নাঙ্গল টানাটা, তাই নাঙ্গল টানতাছি। এখন পর্যন্ত শশা তুলি নাই এই খেতে, হয়তো শশা তোলারও সময় হয়ে গেছে, আর দুই চার দিন বা পাঁচ দিনের মধ্যে শশা তোলা যাবো কিছু আর কি। তো যাই হোক, আমি শশার আপডেট সবসময় দিয়ে থাকুম। আর শশা খেতে আমার ভালো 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 কমেন্ট পাইছি বহুত, যে হয়তো বহুতে অনেক অনেক পদ্ধতিতে করে, তো আমার এই পদ্ধতিটা বহুত জনে ভালো কইছে, হয়তো এর চেয়ে উন্নত পদ্ধতি কেউ করে সেটা না, কিন্তু তারপরেও আমি যে সিস্টেমে করে আছি এটা অল্প টাকায় এইভাবে করে আছি। তো ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন সবাইরে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে সবাই সঙ্গে থাকবেন সবসময়।